প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আমন্ত্রণে দুদিনের ভারত সফরে এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে তাঁর দ্বিপাক্ষিক বৈঠক রয়েছে। প্রধানমন্ত্রী ছাড়াও বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন Sheikh Hasina. অষ্টাদশ লোকসভা গঠনের পর এই প্রথম রাষ্ট্রপ্রধান অন্য কোনো রাষ্ট্রপ্রধান ভারত সফরে এলেন। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, বৈঠক করবেন বিদেশমন্ত্রীর সঙ্গেও। একই সঙ্গে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির সঙ্গেও সাক্ষাৎ করবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি আজ সকালে এসে পৌঁছেছেন রাষ্ট্রপতি ভবনে। তাকে আজকে অভ্যর্থনা জানানো হয়। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি উপস্থিত ছিলেন। আজ দ্বিপাক্ষিক বৈঠক রয়েছে। একদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন যেমন Sheikh Hasina, অন্যদিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে রয়েছে তাঁর বৈঠক। নিট প্রশ্ন ফাঁস কাণ্ডে দেশ জুড়ে তোলপাড়। একদিকে যেমন সিবিআই তদন্তের নির্দেশ, আর অন্যদিকে কিন্তু গতকালও আমরা দেখলাম দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ, বিক্ষোভ, আন্দোলন। একদিকে দিল্লিতে কংগ্রেসের আন্দোলন, অন্যদিকে এআইডিএসওর আন্দোলন হলো। এই শহরে বাম ছাত্ররা দিল্লিতে আন্দোলন করলো, পড়ুয়ারা লখনৌতেও পথে নামলেন। নিট প্রশ্ন ফাঁস কাণ্ডে বিহারের পর এবার ঝাড়খণ্ড যোগও কিন্তু সামনে এলো, যেখান থেকে ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ঝাড়খণ্ডের হাজারিবাগের এক কেন্দ্র থেকে নিটের প্রশ্নপত্র ফাঁস হয়েছিল, এমনটাই সূত্র মারফত জানা যায়। পাটনায় উদ্ধার পোড়া প্রশ্নপত্র থেকে এই তথ্য পাওয়া গিয়েছে বলে সূত্র মারফত খবর। ঝাড়খণ্ডে গাড়ি করে পালানোর সময় কয়েকজন সন্দেহভাজনকে রাজ্য পুলিশ আটক করে, আর তাদের জিজ্ঞাসাবাদ করেই একাধিক চাঞ্চল্যকর তথ্য মিলেছে। তেজস্বীর পার্সোনাল সেক্রেটারি তার সঙ্গে ইতিমধ্যেই সিকান্দারের যোগাযোগ নিয়ে কিন্তু সরব হয়েছিলেন বিহারের উপমুখ্যমন্ত্রী, আর তাতে নোটিশ দেওয়া হয়েছে তেজস্বীর পার্সোনাল সেক্রেটারির বিরুদ্ধে। কিন্তু তা সত্ত্বেও বিহার পুলিশের ইকোনমিক্স অফেন্স উইং তারা কিন্তু এখনো কোনো জোরালো প্রমাণ এখনো পায়নি। নোটিশের উত্তর দেওয়ার জন্য যদিও অভিযুক্ত প্রীতম তিনি সময় চেয়েছেন, আর সেই বিস্তারিত ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রকাশ কুমার।
तेजस्वी के जो पी एस हैं प्रीतम कुमार, इन पर आरोप है कि नीट प्रश्न पत्र लीक के मामले में जो आरोपी सिकंदर यादवेंदु हैं, उनको उनके परिवार वालों को ठहराने के लिए सरकारी गेस्ट हाउस बुक कराया गया, उनके फ़ोन कॉल पर बुक हुआ है। तो ये यू यू तलाश जरूर रही है कि आखिर इन लोगों को किसने मदद की थी, लेकिन प्रीतम का अब तक कहीं से भी प्रश्न पत्र लीक मामले में कोई ऐसा आ, सुराग नहीं मिला है जिस आधार पर यह कहा जा सकता है कि प्रश्न पत्र लीक में है। और ई ओ यू की भी प्रायोरिटी गेस्ट हाउस कांड के जांच की नहीं है, बल्कि प्रश्न पत्र लीक में जो माफिया है, जो इससे जुड़े हुए सरगना है, उनको तलाश करने में है, जिसमें वो पूरी ताकत लगा दी है। और यही वजह है कि अब तक जितने भी सुराग मिले हैं, जांच जांच जो बढ़ी है, उसमें प्रश्न पत्र लीक मामले पर ज़्यादा तरजीह दिया जा रहा है। प्रीतम ने फिलहाल समय मांगा है कि आगे आ, उनको वक्त दिया जाए ताकि वो आगे आ, देख सकें कि कैसे कब पेश होना है, क्या करना है। आ, वकीलों से भी राय ले सकते हैं वो।
একদিকে প্রতিবাদ, বিক্ষোভ, আন্দোলন আর অন্যদিকে তদন্ত। আর তারই মধ্যে এবার গতকাল রাত থেকেই লাগু হয়ে গিয়েছে প্রশ্ন ফাঁস বিরোধী আইন। এ নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে নতুন আইনে পনেরোটি বিষয়ের উল্লেখ করা হয়েছে। এই পনেরোটি বিষয়ের মধ্যে যে কোনো একটি কাজে যদি কেউ যুক্ত থাকেন তাহলেই কিন্তু তার জেল হতে পারে ন্যূনতম পাঁচ বছর থেকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত, এমনকি জরিমানা হতে পারে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত। পরীক্ষার আগে প্রশ্নপত্র কিংবা উত্তর ফাঁস যদি করেন কিংবা প্রশ্নপত্র বা উত্তর ফাঁসে অন্য কারোর সঙ্গে জড়িত থাকেন তাহলে কড়া শাস্তির মুখে পড়তে হবে। কোনো অধিকার ছাড়া প্রশ্নপত্র বা ওএমআর শিট দেখলে অথবা নিজের কাছে রেখে দিলে কিংবা অননুমোদিত হয়েও পরীক্ষার সময় এক বা একাধিক প্রশ্নের উত্তর প্রকাশ করলে কঠোর শাস্তির মুখে পড়তে হতে পারে। পরীক্ষায় উত্তর লিখতে পরীক্ষার্থীকে যদি সরাসরি বা পরোক্ষভাবে সাহায্য করা হয়, উত্তরপত্র কিংবা ওএমআর শিটে যদি অমিল হয়, কোনো অধিকার বা কোনো ত্রুটি ছাড়া মূল্যায়নে যদি হেরফের হয় তাহলেও কড়া শাস্তির বিধান রয়েছে। প্রার্থীর যোগ্যতা কিংবা পদমর্যাদা নির্ধারণের জন্য প্রয়োজনীয় কোনো নথি যদি বিকৃত করা হয় এবং ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় সরকারের যে পরীক্ষার নিয়ম এবং মান রয়েছে তা লঙ্ঘন করা হয় এবং পরীক্ষা পরিচালনায় অনিয়মের উদ্দেশ্যে অনিচ্ছাকৃতভাবে নিরাপত্তার মান লঙ্ঘনকারীদের বিরুদ্ধেও কিন্তু কড়া শাস্তির বিধান রয়েছে। কম্পিউটার বা কম্পিউটার নেটওয়ার্কে থাকা তথ্য যদি বিকৃত করা হয়, আসন বিন্যাস, পরীক্ষার তারিখ কিংবা শিফট ঠিক করায় যদি অনিয়মে কেউ জড়িত থাকেন কিংবা পরীক্ষা পরিচালন কর্তৃপক্ষ, পরিষেবা প্রদানকারী সংস্থা অথবা সরকারি সংস্থার সঙ্গে জড়িতদের হুমকি দিলে সংশ্লিষ্ট ব্যক্তির শাস্তি হবে। টাকা তুললে কিংবা জাল ওয়েবসাইট তৈরি করলে বা ভুয়ো পরীক্ষা ব্যবস্থা এবং ভুয়ো অ্যাডমিট কার্ড কিংবা ভুয়ো অফার লেটার যদি ইস্যুও করা হয় তাহলেও কিন্তু তাকে শাস্তির মুখে পড়তে হবে। ডক্টর শান্তনু সেন, তৃণমূল মুখপাত্র, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। ডক্টর সেন, ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে, নেট বাতিল হয়ে গিয়েছে, নিট আদালতে রয়েছে, ইতিমধ্যেই একটা চরম অব্যবস্থা, তার মধ্যে একটা নতুন পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট গতকাল রাত থেকে তা কিন্তু চালু হয়ে গেল, বাজেট অধিবেশনে পাশ হয়েছিল আর এবার কার্যকরী হলো। আপনার কি মনে হয় কাজে লাগবে?
দেখুন, বিজেপির নেতৃত্বাধীন একটা টলমলে অস্থায়ী এনডিএ জোটের শুরুতেই যেভাবে শতাব্দীর সব থেকে বড় এডুকেশনাল স্ক্যাম যথাক্রমে নিট ইউজি, যেখানে চব্বিশ লক্ষ প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে খেলা হয়েছে, ষাট লক্ষ করে টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিলি হয়েছে, বিক্রি হয়েছে, গুজরাট সহ বিজেপি শাসিত এবং বিজেপিদের বন্ধু সরকার বিভিন্ন রাজ্যে একাধিক দুর্নীতি সামনে এসছে এবং পরবর্তী ক্ষেত্রে ইউজিসি নেট পরীক্ষাও যে কারণে বাতিল করতে হয়েছে। এখন নিজেরা দায় এড়ানোর জন্য এই ধরনের নাটক করছে। এই সিদ্ধান্ত অনেক আগে গৃহীত হয়েছিল, তাহলে সেটা এতদিন ইমপ্লিমেন্টেড হয়নি কেন? কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রের শিক্ষা দপ্তর কোনোভাবেই এই দায় এড়াতে পারে না। এবং যেখানে বিজেপির নেতাদের সেন্টার থেকে একসাথে ছজন পরীক্ষার্থী সাতশো কুড়িতে সাতশো কুড়ি পাওয়া যাচ্ছে, যেখানে বিজেপির উপমুখ্য উপমুখ্যমন্ত্রীর সাথে দেখা যাচ্ছে নিট দুর্নীতির নায়ক এক ছবিতে ধরা পড়ছে, সেই জায়গায় বিজেপি দায়িত্ব এড়াতে পারে না। অবিলম্বে কেন্দ্রের শিক্ষা দপ্তর এই দায় তাকে গ্রহণ করতে হবে। শিক্ষা মন্ত্রকের এই দায়িত্বের গ্রহণ করে কেন্দ্রের শিক্ষামন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত এবং সুপ্রিম কোর্ট মনিটর ইনভেস্টিগেশনের মধ্যে দিয়ে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।
ধন্যবাদ ডক্টর সেন। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজন বাবু, নতুন নিয়ম কিন্তু গতকাল রাত থেকেই নতুন আইন কার্যকর হয়েছে। বাজেট সেশনে ফেব্রুয়ারি মাসে আইন পাশ হয়ে গিয়েছিল, কিন্তু ইতিমধ্যেই একদিকে চব্বিশ লক্ষ আর অন্যদিকে ন লক্ষ, নিট এবং নেট মিলিয়ে এতগুলো ছাত্রছাত্রীর ভবিষ্যৎ যখন কার্যত একটা প্রশ্নচিহ্নের মুখে রয়েছে, তখন রাতারাতি এই আইন চালু করলো কেন্দ্র সরকার।
কেন্দ্রীয় সরকার নতুন আইন চালু করেছে, শাস্তিমূলক ব্যবস্থা দেবে, পরীক্ষায় দুর্নীতি, প্রশ্ন ফাঁস ইত্যাদি যে বা যারা যুক্ত, সেটা খারাপ না, করুক। কিন্তু এটা তো এরকম নয় যেন ব্যতিক্রমী ঘটনা, কোনো একটি লোক কোনো একটি জায়গাতে যুক্ত, অতএব তাকে একটা শাস্তি দিলাম হয়ে গেল, তা তো নয়। এটা তো নিটের পরীক্ষা ভয়াবহ, নেট সিএসআইআর ইউজিসির নেট, সেটাকেও স্থগিত করতে হয়েছে, নিশ্চয়ই তার কারণ আছে। এবং এই সমস্ত সংগঠন যা, বিশেষ করে এনটিএ, তার মাথায় কে? ব্যাপম কেলেঙ্কারি এর আগে হয়েছে পশ্চিমবাংলাতে, শিক্ষক নিয়োগ দুর্নীতি ভয়াবহ, ফলে এটা কিন্তু একটা জেনারেল হয়ে যাচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত ব্যবস্থাপনায়। এবং সেক্ষেত্রে জেনে বুঝে দুর্নীতিগ্রস্ত যে অপরাধী, যে তাকে দায়িত্ব দিয়ে অপরাধ করবার ব্যবস্থা যারা করছেন, আইনটা কি তাদের বিরুদ্ধে লাগু হবে? শিক্ষা মন্ত্রকের বিরুদ্ধে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে? কেন প্রহ্লাদ যোশীকেই চেয়ারম্যান করা হলো?
কোন উদ্দেশ্যে? এটা ঠিক যে আরএসএস এবিভিপির নেতা ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী, সেই অংশে যুক্ত প্রহ্লাদ যোশী এনটিএর চেয়ারম্যান। এর আগে ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে তার অপরাধ ধরা পড়েছে। তাহলে অপরাধীকে বসিয়ে দেওয়া, দায়িত্ব দেওয়া দিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাকে কলুষিত করা, এটা কোনো আইন করে একজন দুজনের কাছ থেকে ফাইন নেবার উপর কি নির্ভর করবে, নাকি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার শিক্ষা মন্ত্রকের এবং সরকারের শিক্ষামন্ত্রীর পদত্যাগটা আগে জরুরি? এটা কোনো না কোনো ভাবে দায় অস্বীকার করে কারোর না কারোর ঘাড়ে ফেলে দেওয়ার প্রচেষ্টাও যদি হয় সেটা ভালো হবে না। ব্যাপম, তার থেকে দিল্লির পরপর ঘটনা কি পশ্চিমবাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতি একটা ভয়াবহ প্রাতিষ্ঠানিকভাবে এই সংকট, এবং এর দায় যারা উঁচু মাথা তাদের তাদের ধরতে হবে।
সুজনদা, ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। শমীকবাবু, যদিও বিরোধীরা ইতিমধ্যেই সমালোচনা করলেও তারা বলছেন যে নতুন যে আইন চালু হয়েছে সেটা সদর্থক পদক্ষেপ কেন্দ্রের, কিন্তু এতদিন পরে যে প্রথমত বাজেট সেশনে যা পাশ হয়েছিল, এখন হঠাৎ করে কেন কেন্দ্র সেটা চালু করে দিল গতকাল রাত থেকে, এবং এর পিছনে উদ্দেশ্য দেখছেন বিরোধীরা, তারা বলছেন শুধুমাত্র নিজেদের দিক থেকে দায় এড়ানোর জন্যই রাতারাতি এই পদক্ষেপ।
দেখুন, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া আছে, সুপ্রিম কোর্টের নজরদারিতে সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চলবে। সেখানে যদি কোনো জায়গায় বিচ্যুতি পাওয়া যায়, কোনো জায়গায় মনে হয় এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, ভারতীয় জনতা পার্টি, তার কোনো নেতা, তার কোনো ইচ্ছা শক্তির কারণেই দুর্নীতি ঘটেছে, সেও কিন্তু আইনের বাইরে যাবে না, তারও কিন্তু কঠোরতম শাস্তি হবে। এবং এই দৃঢ় পদক্ষেপ যে নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, এটা সদর্থক, একে স্বাগত জানাচ্ছি। স্বাভাবিকভাবেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, কারণ জানেন এই রাজ্যের বহু মানুষই আজকে এই ঘটনায় দোষী হতে চলেছেন, আজ নয়তো কাল, সময়ের অপেক্ষা। কিন্তু আমার যেটা আশ্চর্য লাগলো যে ডক্টর সুজন চক্রবর্তী আজকে যা প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম দলের পক্ষ থেকে, বিরোধী দল বিরোধিতা করবেই, সিপিএম বিজেপির বিরোধিতা করবে, এনডিএ সরকারের বিরোধিতা করবে, শিক্ষা মন্ত্রক নরেন্দ্র মোদীর বিরোধিতা করবে, এটা তো হবেই, এটাকে স্বাগত জানাচ্ছি। কিন্তু আজকে তার বক্তব্য যেন কোনো না কোনো ভাবে তৃণমূলের বক্তব্যের সঙ্গে প্রায় মিলে যাচ্ছে, কোনো সুরের মানে একই সূত্রে গাঁথিয়াছি সহস্রটি মনের মতো আজকে সিপিআইএমও পশ্চিমবঙ্গের তৃণমূলের সঙ্গে একই সুরে কথা বলছে। ডক্টর সুজন চক্রবর্তী, যিনি এই নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে প্রতিনিয়ত আপনাদের চ্যানেলে বিবৃতি দিয়ে যান, যিনি প্রতিনিয়ত এই প্রাতিষ্ঠানিক লুটের কথা বলেন, যিনি প্রতিনিয়ত কেন এখনো জেলে ঢোকানো হচ্ছে না বড় রুই কাতলাদের প্রশ্ন তোলেন, যিনি দিনের পর দিন কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকার আজকে দিদির সঙ্গে মোদির সেট আপের তত্ত্ব মানুষের সামনে নিয়ে আসেন, আজকের সেই সুজন চক্রবর্তীর এই বিবৃতি কিন্তু নিঃসন্দেহে মানুষকে বিভ্রান্ত করবে।